গত দুই চার ঘণ্টায় লোহিত সাগরে যুদ্ধবিমানবাহী জাহাজ হ্যারি এস ট্রুম্যান নামের একটি জাহাজে ক্রুজ ক্ষেপণাস্ত্র ও ড্রোন হামলা চালানোর দাবি করেছে ইয়েমেনের হুথিরা। সংগঠনটির মুখপাত্র ইয়াহিয়া সারি এমন দাবি করেন। খবর রয়টার্সের। ইয়াহিয়া সারি জানান, এই জাহাজটি থেকে হুথিদের লক্ষ্য করে হামলা চালানোর প্রস্তুতি নিচ্ছিল যুক্তরাষ্ট্র। তবে তাদের যোদ্ধাদের হামলায় যুদ্ধজাহাজ নিয়ে পিছু হটতে বাধ্য হয় মার্কিন বাহিনী। এছাড়াও ইসরায়েলের বাণিজ্যিক শহর তেল আবিবেও তিনটি ড্রোন হামলা চালানো হয়েছে বলে দাবি করে ইরান সমর্থিত সশস্ত্র গোষ্ঠীটি। দুই শূন্য দুই তিন সালের নভেম্বর থেকে ফিলিস্তিনি স্বাধীনতাকামী সংগঠন হামাসের প্রতি সমর্থন জানিয়ে লোহিত সাগর ও এডেন উপসাগরে ইসরায়েলগামী ও তাদের সঙ্গে সংশ্লিষ্ট জাহাজে হামলা চালিয়ে আসছে হুথিরা। এদিকে শুক্রবার এক শূন্য জানুয়ারি ইয়েমেনের রাজধানী সানাসহ দেশটির পশ্চিম উপকূলে বিমান হামলা চালিয়েছে ইসরায়েল। এ হামলায় দেশটির কেন্দ্রীয় বিদ্যুৎ কেন্দ্রসহ বেশ কয়েকটি গুরুত্বপূর্ণ স্থাপনা ক্ষতিগ্রস্ত হয়। আল জাজিরা জানায়, রাজধানী সানা ছাড়াও ইয়েমেনের গুরুত্বপূর্ণ বন্দর নগরী হোদেইদাহতেই অন্তত ছয়বার বিমান হামলা চালানো হয়। এছাড়া বেশ কয়েকটি সামরিক স্থাপনা লক্ষ্য করেও চালানো হয় হামলা। ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু বলেছেন, ইসরায়েলের বিরুদ্ধে আগ্রাসনের দায়ে হুথিরা চড়া মূল্য দিচ্ছে। তাদের বিরুদ্ধে ইসরায়েলি অভিযান অব্যাহত থাকবে।